আসসালামু আলাইকুম গাইজ, ঈদ মোবারক। আপনারা কেমন আছেন সবাই? কেসে হো আপ লোগ? তো বিষয় হচ্ছে যে কয়েকদিন থেকেই আমরা দেখতে পাচ্ছি যে সুলিভান ব্রাদার্স নিয়ে বাংলাদেশে অনেক কথোপকথন চলতেছে। তো আজকে সেটা নিয়ে একটু কথা বলবো, আর কথা না বললেও নয়, মনে অনেক আশা নিয়ে ভিডিওতে আসলাম। কাভান এবং কুইন সুলিভান এরা হচ্ছে দুই ব্রাদার এবং এদের আরও দুইজন ভাই আছে যারা হচ্ছেন ডেকল্যান অ্যান্ড রোনান। তো কাভান এবং কুইন সুলিভান তারা দুইজনেই ফিলাডেলফিয়ার হয়ে এমএলএসের লিগে খেলে, অর্থাৎ আমেরিকার যে মেইন লিগ আছে, টপ লিগ, সেই এমএলএসে খেলে, যেখানে আমাদের লিওনেল মেসি ও খেলে ইন্টার মিয়ামির হয়ে। তো তারাও তাদের বিপক্ষে ম্যাচ খেলেছে, তাদের পারফরমেন্সও অনেক ভালো। অ্যান্ড আসল বিষয় হচ্ছে যে তাদের পরিবার বাংলাদেশের সাথে যুক্ত। তার সম্ভবত মায়ের দিক থেকে তার নানি বাংলাদেশি ছিল, তো তার নানি বাংলাদেশি ছিল এবং তার সেই সূত্র ধরেই আপাতত কুইন এবং কাভান সুলিভান তারা তো হচ্ছে টপ লিগে খেলতেছে এবং তাদের আশা হচ্ছে যে আমেরিকার হয়ে ন্যাশনাল টিমে খেলা। তারা ইতিমধ্যে অনূর্ধ্ব খেলেছে আমেরিকার দলের হয়ে এবং তাদের আর দুইটা যে ভাই রয়েছে ডেকল্যান অ্যান্ড রোনান, এই দুইজন বাংলাদেশের হয়ে খেলার জন্য মোটামুটি একটা আগ্রহ প্রকাশ করেছে, যেটা বর্তমান বাফুফের যিনি জেনারেল সেক্রেটারি আছেন তার মাধ্যম দিয়ে আমরা জানতে পেরেছি। এবং তার পিতাও ফুটবলের সাথে জড়িত ছিল, সাবেক প্লেয়ার ছিল এ লিগের, সেকেন্ড ডিভিশন লিগ আমেরিকার। তো আমাদের বিষয় হচ্ছে যে হামজা আসছে, শামিত সোমের বিষয়েও কথা হচ্ছে। শামিত সোম ইতিমধ্যে তিনি এমএলএস খেলেছিলেন, এমএলএসে খেলেছিলেন তিনি লস অ্যাঞ্জেলেসের হয়ে। বর্তমানে তিনি হচ্ছে কাভালরি এফসির হয়ে খেলতেছে, সম্ভবত কানাডার মেন লিগে খেলতেছে। তো কাভান সুলিভান, কুইন সুলিভান এরা এনারা যদি নাও আসেন, তাদের দুই ভাই আছে, তারপরে মাহমুদুল আছে, এর পরবর্তীতেও আরও অনেক বিদেশি প্লেয়ার যারা মুখে আছে, জিদান মিয়া আছে। তো এদেরকে যদি বাংলাদেশে নিয়ে আসা হয়, এদেরকে দেখেও হয়তো বা জুনিয়র প্লেয়ারগুলো অনেক কিছু শিখতে পারবে এবং তাদের মধ্যে আলাদা একটা মোটিভেশন কাজ করবে এবং ইনশাল্লাহ বাংলাদেশ ইন ফিউচারে ওয়ার্ল্ড কাপ খেলবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত এই প্যাচাল বন্ধ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, বা বাই, টাটা।